আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে বা কাছে, দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনাদের সবাইকে আমার নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি ফুচকা রেসিপি। ঝাল ঝাল ফুচকা খেতে কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে। একটু যদি কষ্ট করে সময় নিয়ে বাসায় বানাই তাহলে কিন্তু টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তো এখানে আমি ডাল আর আলু একসাথে সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করে নেওয়ার পর এটা ভেঙে নিয়েছি। পুরোপুরি কিন্তু একদম যে ম্যাশ করে নিয়েছি তা না, ভর্তা ভর্তা করে নিয়ে একটু আস্ত আস্ত রেখেছি, এতে খেতে বেশ ভালো লাগবে। তারপর শুকনা মরিচ লবণ দিয়ে কচলে নিলাম। এরপর পেঁয়াজগুলোও কচলে নিলাম। ডাল আর আলু ভর্তা বানাবো আর কি, ফুচকার জন্য যেটা আমাদের লাগবে, ফুচকার পুরটা আর কি এটা দিয়ে বানাবো। তো আপনারা শুধু আলু দিয়ে বানালে কিন্তু খেতে অতটা ভালো লাগে না, সাথে যদি ডাল দিয়ে বানান তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে সব কিছু একসাথে ম্যাশ করে নেব, ভর্তা বানিয়ে নেব। খুবই আলতো হাতে নেব, যেহেতু আমি এটা পুরোপুরি ভর্তা বানাবো না, আস্ত আস্ত রাখবো। আস্ত আস্ত থাকলে খেতে ভালো লাগবে, তার জন্য। আপনারা চাইলে একদম ভর্তা বানিয়ে নিতে পারেন, তবে আমার কাছে এটাই বেস্ট মনে হয়েছে। আস্ত আস্ত থাকলে বেশি ভালো লাগে খেতে। তো ডালগুলাকে মেখে নিলাম। এরপর আলুগুলা যে ম্যাশ করে রেখেছিলাম না, সেটা দিয়ে দেব। তো ডাল আর আলু একসাথে মাখিয়ে নেব। এই পুরটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আমার তো খালিই খেতে খুবই ভালো লাগে। আমি যখন এরকমভাবে শুকনা মরিচটা ডলছিলাম, এই ভর্তাটা বানাচ্ছিলাম না, আমার জিভে একদম জল চলে আসছিল, এত লোভ লাগছিল। খেতে ভীষণ ভালো ছিল। একবারের জন্য হলেও এরকমভাবে ট্রাই করবেন। আমি কিন্তু কাজটা একদম রোদ্রে বসে করছি, অনেক রোদ উঠেছিল, তো রোদ্রে বসে একদম ঝাল ঝাল ফুচকা খেতে দারুণ লাগে। তো কড়াই তেল দিয়ে এরকমভাবে আমি ফুচকা ভেজে নিয়েছিলাম। এক ঝুড়ি ফুচকা ভেজেছিলাম, অনেকগুলো ফুচকা ছিল এইখানে, আমরা পাঁচজন খেয়েছিলাম আর কি। এরপর কাঁচামরিচ, শুকনা মরিচ, লবণ দিয়ে ভালো করে ডলে নিই। এটা আর কি টক বানানোর জন্য, ফুচকার যে টক লাগবে, তো টকটাতে আমি একটু ঝাল বেশি খাবো, তার জন্য মরিচটা একটু বাড়িয়ে নিয়েছি। আর কাঁচামরিচটা এর জন্য নিয়েছি, কাঁচামরিচের যে একটা ফ্লেভার আছে না, এটা ভীষণ ভালো লাগে কিন্তু, তার জন্য কাঁচামরিচটা দিয়েছি। কাঁচামরিচটা দেওয়ার চেষ্টা করবেন। এরপর যে তেঁতুল ছিল, এটা বিচি ছাড়া ছিল ভাবির কাছে, তো ভাবি আর কি এটা বের করে দেয়। তেঁতুলটা কিন্তু অনেক পুরানো ছিল, তার জন্য আরও বেশি টক ছিল।
তো সব কিছু আর কি একভাবে কচলে নিয়েছিলাম, একটু সময় নিয়ে পানি দিয়ে ভালো করে কচলে নিয়েছিলাম যেন তেঁতুলের ভিতর থেকে টকটা বেরিয়ে আসে। এই কাজটা করার সময় আমার জিভে জল চলে এসেছিল। খাবারটাই আসলে জিভে জল চলে আসার মতো, তাই না? লোভনীয় খাবার, আর মেয়েরা তো ফুচকা একটু বেশিই পছন্দ করে। তাও যদি হয় ঝাল ঝাল তাহলে তো কোনো কথাই নেই। আমি এর ভিতরে 2 চামচ চিনি দিয়েছিলাম। চিনি দিলে হয় কি আপনার টকটা খেতে আরও ভালো লাগে। লবণ দিয়ে দিয়েছিলাম 1 চিমটি। তারপর পানি দিয়ে পরিমাণ মতো আমি এটাকে গুলে নিই। তো টকটাই ঝাল কিন্তু আমি অনেক বেশি ব্যবহার করেছি। আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা আপনার বুঝে শুনে ঝালটা দেওয়ার চেষ্টা করবেন। লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রস দিলে টেস্টটা আরও ভালো হয়, টকটা খেতে আরও বেশি ভালো লাগে। লেবুটা দেওয়ার চেষ্টা করবেন। সব কিছু আবারও একটু মেখে নিলাম। তারপর আর কি ফুচকা বানাতে চলে আসলাম। এই তো আমাকে সবাই হেল্প করছিল। আমি ফুচকার ভিতরে পুর ভরছিলাম। তো এরকমভাবে একটা একটা করে সবগুলো ফুচকার ভিতরে পুর ভরে তারপরে সবাই মিলে একসাথে এনজয় করে খেয়েছিলাম। খেতে ভীষণ ভালো ছিল। আমি এত এনজয় করছিলাম, আমার ভীষণ ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল আমার খেতে। তো আশা করি আপনাদেরও ভিডিওটা ভালো লেগেছে। একবারের জন্য হলেও এভাবে ট্রাই করবেন, খেতে খুবই ভালো ছিল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ভিডিওগুলো দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।